আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি Ayesha, তোমাদেরকে আজকে শেয়ার করব তোমাদের সাথে। এই যে দেখো কৈ মাছ, আমি সব কৈ মাছ কুটে নিয়েছি। এই যে দেখো টমেটো টমেটো নিয়ে নিয়েছি। এই যে এখন ব্লেন্ড করে নিব। এই যে দেখো আমার পেঁয়াজ ব্লেন্ড হয়ে গেছে, এখন আমি টমেটো ব্লেন্ড করে নিচ্ছি। আজকে টমেটোটাকে ব্লেন্ড করে তারপর রান্না করব। এই যে দেখো আমার মাছ, চার পিস মাছ নিয়েছি, তাও অনেক বড় বড়, মোবাইলে হয়তো বোঝা যাচ্ছে না। এই যে দেখো আমি এখন মাছটাকে ভেজে নিব। দেখো মাছগুলো অনেক বড় বড়। চারটা মাছে আমার কড়াই অলরেডি ভরে গেছে। কৈ মাছ, কই মাছগুলাও মানে সার দেওয়া না, খেতে হয়তো অনেক ভালো হবে। এই যে দেখো উল্টিয়ে নিয়েছি, মাছ এক পাশ হয়ে গেছে, ভালোভাবে ভেজে নিলাম। এই যে দেখো সেই ভাজা তেলটাই কড়াইতে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। এই যে দেখুন একটু কষিয়ে নিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই যে এখন টমেটো পেস্ট করাটা আমি এখন এই যে দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, টমেটোর একটা ফ্লেভারও আসবে। এই যে আমার কষা প্রায় হয়ে এসেছে, কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন একটু হলুদ মরিচ দিয়ে দিব পরিমাণ মতো। এই যে হলুদ দিয়ে দিলাম, হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন মরিচ দিয়ে দিব। মরিচটা আমি ব্লেন্ড করে নিয়েছি, তারপর আবার কাঁচা মরিচ দিয়েছি, তাই একটু মরিচটা কম দিব যাতে ঝাল না হয়। এমনিতেই তরকারিতে বেশি ঝাল ঝাল খাই, সেজন্য আজকে একটু ঝাল কমই দিলাম, তাও বেশি ঝাল হয়ে গেছে। এই যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম একটু, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যে এখন ভালোভাবে কষিয়ে নিব। এই যে দেখো আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই যে এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু বলক আসার অপেক্ষা করব।
এই যে দেখো বলক এসে গেছে। এখন এই পর্যায়ে এসে মাছটা দিয়ে দিব উপর দিয়ে। মাছগুলো সাইজ অনেক বড় বড়, হয়তো বোঝা যাচ্ছে, কারণ ফোনে তো তেমন একটা বোঝা যায় না। এই যে দেখো আমার কড়াই অলরেডি ভরে গেছে। এভাবেই হতে থাকবে। তরকারিটা লাল দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে টমেটো পেস্ট করা দিয়েছি। এই যে দেখো এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন শুধু হওয়ার অপেক্ষা। তোমাদের সাথে শর্ট করে কই মাছের ভুনার রেসিপিটা শেয়ার করলাম, তোমরা দেখে ঘুরে আসবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ গাইস, প্লিজ। এই যে দেখো আমার তরকারি হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। চুলার আঁচটা বন্ধ করে দিলাম, এমনিতেই এখন ফুটছে কারণ অনেক গরম। এই যে দেখো কিছুক্ষণ পরে একদম কষিয়ে টান টানিয়ে ফেলেছি, ঝোলটা একদম ভাজা ভাজা করে ফেলেছি। খেতেও অনেক ভালো হয়েছে, অনেক স্বাদ হয়েছে যা বলার বাইরে। ওকে গাইস, ভালো থাকবে, আসসালামু।